আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। মায়ানমার যে কোনো মুহূর্তে হামলা করতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে বর্তমানে আপনারা যে থাম্বনেলটি দেখছেন এটি আমার গতকালকে প্রকাশিত একটি ভিডিও। আপনাদের নিশ্চয়ই স্মরণে থাকার কথা, এই ভিডিওতে মায়ানমারের যে এয়ার পাওয়ার রয়েছে এবং যুদ্ধ বিমানের যে সক্ষমতা রয়েছে আঞ্চলিক শক্তি হিসাবে সেটা অত্যন্ত ভালো পর্যায়ে এবং একটা ঘুমন্ত জায়ান্ট। এই বিষয়ে আমি ব্যাখ্যা করেছিলাম যে বাংলাদেশের জন্য বিষয়টা আসলে কতটুকু নিরাপত্তার ঝুঁকি এবং এটা অবশ্যই বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জিং বিষয়, কারণ সীমান্ত এলাকায় এই রাখাইন স্টেট উদ্ধার করার জন্য মায়ানমারের বিমান বাহিনী খুব অদূরেই তারা কিন্তু হামলা শুরু করবে এবং এই হামলার পরিপ্রেক্ষিতে তারা চেষ্টা করবে বাংলাদেশকে জড়ানোর জন্য। কারণ সীমান্ত এলাকায় হামলার সময় তারা যদি বাংলাদেশে তাদের জেট ফাইটার নিয়ে প্রবেশ করে এবং পূর্বের ন্যায় কিছু ফায়ারিং করে, তাহলে বাংলাদেশ বাধ্য হবে তার পাল্টা জবাব দেওয়ার জন্য, আরকান স্টেটে আক্রমণ করার জন্য, বিশেষ করে আরকান আর্মির বিরুদ্ধে আক্রমণ করার জন্য। মায়ানমার সেনাবাহিনীর কন্ট্রোলে বর্তমানে যে টেরিটরি রয়েছে তাদের রাজধানীর এলাকা, সেখানে বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষে গিয়ে আক্রমণ করা সম্ভব নয়। তবে তাদের বিমান বাহিনীর সক্ষমতা রয়েছে বাংলাদেশ সীমান্তে আক্রমণ করার। সুতরাং আমরা যদি কোনো পাল্টা জবাব দিতে চাই, অবশ্যই আমাদের নাফ নদীর পারে এই আরকান আর্মির বিরুদ্ধেই দিতে হবে। আমাদের বিবেচনায় তখন আর এটা আসবে না যেটা আরকান আর্মির দখলে, এটা মায়ানমার আর্মির দখলে নয়। আমাদের মায়ানমার একটি দেশ হিসাবে বিবেচনা করতে হবে। সুতরাং আমাদের পাল্টা জবাবটা এইভাবেই হবে, আর এই ক্ষেত্রে মায়ানমারের আর্মি লাভবান হবে। যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে অনেকেই প্রশ্ন করেছিলেন আমার কাছে যে হাসনাত ভাই, মায়ানমার বিমান বাহিনীর এত শক্তি থেকে লাভ কি? তারা তো আরকান আর্মির সঙ্গেই পারেনি, কন্ট্রোল হারিয়ে ফেলেছে এবং পাল্টা আক্রমণও করছে না, তাহলে এই বিশাল শক্তি থেকে লাভ কি? দেখুন, এক্ষেত্রে বুঝতে হবে যে পুরো কন্ট্রোল এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরকান আর্মিরও নেই, মায়ানমার আর্মিরও নেই। দুইটাই কন্ট্রোল করছে চীন। চীন যখন অনুমতি দেয় তখনই কিন্তু কার্যক্রম করতে পারে। আর এইবার অবশেষে চীন মায়ানমার বিমান বাহিনীকে অনুমতি দিয়েছে পাল্টা আক্রমণ করার জন্য, বিমান হামলা করার জন্য। এবং আমার ধারণাই কিন্তু সত্যি হয়েছে। বাংলাদেশ সীমান্তের কাছে মায়ানমারের একটি দ্বীপের ভেতর, যেই দ্বীপটির ভেতর পাইপলাইন রয়েছে এই চীনের, এবং এই পাইপলাইন কন্ট্রোল করেছে আরকান আর্মি। সেই পাইপলাইনের আশেপাশে যে অঞ্চল রয়েছে, গ্রাম রয়েছে, সেখানে অবশেষে মায়ানমারের বিমান বাহিনী ব্যাপক ভিত্তিতে বোমা হামলা শুরু করেছে এবং এই ঘটনায় আরকান আর্মির ক্ষয়ক্ষতি এবং সাধারণ মানুষের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আপডেট সম্পর্কে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন মায়ানমারের বিখ্যাত সংবাদ মাধ্যম দ্য ইরাবতী এই জায়গায় সংবাদ শিরোনামই করেছে যে মায়ানমারের যে রেমি আইল্যান্ড রয়েছে, যেটা এই তেলের পাইপলাইনের কন্ট্রোলের জন্য বিখ্যাত, সেখানে বিমান হামলা শুরু করেছে মায়ানমারের এয়ারফোর্স এবং এই ঘটনায় অলরেডি চল্লিশ জন নিহত হয়েছেন এমন খবর নিশ্চিত হওয়া গেছে, যেখানে এই সংখ্যা কিন্তু আরও বাড়তে পারে। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো যে গত প্রায় এক মাসের কাছাকাছি সময় ধরে মায়ানমারের বিমান বাহিনী তাদের বিমান হামলা বন্ধ রেখেছিল বা বন্ধ রাখতে বাধ্য হয়েছিল এমনটাও বলা যায়। কারণ আপনার কাছে যুদ্ধ বিমান থাকলে কি হবে, এই যুদ্ধ বিমানের মিসাইল এবং বিভিন্ন ধরনের যে বোমা রয়েছে সেগুলো চীন থেকে আনতে হবে, নয়তো রাশিয়া থেকেও কিছু কিছু আনতে হবে। বিশেষ করে চীনের সাপ্লাইয়ের উপর নব্বই শতাংশ তারা নির্ভরশীল। এই জায়গায় চীন কিন্তু সাপ্লাই ওই সময় দেয়নি, চীন অস্ত্র এবং মিসাইলের সাপ্লাই দেয়নি, যার জন্য মায়ানমারের বিমান বাহিনী গ্রাউন্ড সাপোর্ট হিসাবে তাদের পদাতিক বাহিনীকে কোনো সহযোগিতা করতে পারেনি। আর এর সুযোগ বড়ভাবে পেয়েছে আরাকান আর্মি, যার জন্য পুরো রাখাইন স্টেট খুব সহজে তারা দখল করে নিয়েছে। যাই হোক, the game is not over, খেলা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। রিসেন্টলি মায়ানমার সেনাবাহিনীর প্রধান গোপনে চীন সফর করেছেন এবং সেখানেই কিন্তু চীনের সঙ্গে নতুন দর কষাকষিতে নতুন সিদ্ধান্ত তিনি পেয়েছেন যে আপনি আক্রমণ করুন, অস্ত্রের সাপ্লাই দেওয়া হবে। আর অস্ত্রের সাপ্লাই কিন্তু দেওয়া হয়েছে। এখন এই বিষয়টা এখনো চূড়ান্তভাবে পরিষ্কার নয় যে মায়ানমারের জান্তা প্রধান মায়ানমার থেকে কি ধরনের নতুন অফার দিয়ে চীনের সঙ্গে এই ডিল করেছে। তবে অনেকেই ধারণা করছেন যে বঙ্গোপসাগরে যে গ্যাস উত্তোলনের প্রক্রিয়া রয়েছে সেটা সম্পূর্ণভাবে কাজ এককভাবে পেতে যাচ্ছে চীন। দেখুন, মায়ানমারের বর্তমানে পরাজিত, প্রায় পরাজয়ের দ্বার প্রান্তে যে মায়ানমারের আর্মি প্রধান রয়েছে, সরকার হিসাবে কিন্তু এখনো তিনি মায়ানমারের স্বীকৃতিপ্রাপ্ত। বাংলাদেশ বলেন, ভারত বলেন, চীন বলেন, থাইল্যান্ড বলেন কিংবা লাওসের মতো সরকার প্রধানরা তাকেই কিন্তু সরকার হিসাবে এখনো স্বীকৃতি দেয়। আরাকান আর্মি কিন্তু এখনো স্বীকৃতি পায়নি। দেখুন, চীনের মতো একটি সুপার পাওয়ার এবং নিরাপত্তা পরিষদের সদস্য কোনো বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কোনো চুক্তি করতে পারে না এবং প্রকাশ্যে নিজেকে আনতেও পারে না যে তারাই তাকে তৈরি করেছে। এক্ষেত্রে কিন্তু মায়ানমার আর্মির সঙ্গে চুক্তি করলে আন্তর্জাতিকভাবে বিষয়টা স্বীকৃতি পাওয়ার বিষয়টা অনেকটা সহজ। আর এই জন্যই কিন্তু চীন চায় না যে মায়ানমারের ভেতর যে মিলিটারি শাসন রয়েছে এবং মিলিটারি প্রধান রয়েছে তার ক্ষমতা শেষ হয়ে যাক। তবে চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য আরাকান আর্মিকেও তারা রাখতে চায়। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো যে মিয়ানমার গভর্নমেন্ট রাশিয়ার কাছ থেকে ছয়টি সু থার্টি যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তি করেছিল, যার চারটি ডেলিভারি দেওয়া হয়েছিল। তবে অভ্যন্তরীণ নানান সমস্যার কারণে এবং উৎপাদন ব্যবস্থার ধীরগতির কারণে বাকি দুইটি সু থার্টি যুদ্ধ বিমান ডেলিভারি দেওয়ার কথা ছিল চলতি বছরের একেবারে মাঝামাঝি সময়। তবে চীনের অনুরোধে এবং মায়ানমার সরকারের জরুরি সহযোগিতা দেওয়ার লক্ষ্যে এই জায়গায় রাশিয়া গত বছরের আটাইশে ডিসেম্বর এই নতুন দুইটি যুদ্ধ বিমান জরুরি ভিত্তিতে ডেলিভারি দেয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিশ্চিত করছে যে এই যুদ্ধ বিমানের সঙ্গে রাশিয়া তার কে এইচ টোয়েন্টি নাইন এবং কে এইচ ফিফটি নাইনের মতো মিসাইলও সাথে ডেলিভারি দিয়েছে।
এছাড়াও আর সেভেন্টি থ্রি মিসাইলের একটা বড় চালানো এই জায়গায় মায়ানমারকে বুঝিয়ে দেওয়া হয়েছে। দেখুন, মায়ানমার জরুরি ভিত্তিতে তার যে দখলকৃত জায়গাগুলো রয়েছে সেগুলো উদ্ধার করার জন্য বিমান হামলা শুরু করার প্রস্তুতি নিয়েছিল। এই জন্যই কিন্তু অপেক্ষা করছিল তারা বড় হামলা করার, যেটা এখন তারা শুরু করেছে। এবং আগামী কয়েকদিনের ভেতরে আমরা শুনতে শুরু করব যে আরাকান আর্মি তার বিভিন্ন অঞ্চলের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এবং সেখান থেকে সরে যাচ্ছে। এখন বিমান হামলার বিরুদ্ধে আরাকান আর্মির প্রতিরোধ করার বড় একটা সুযোগ নেই। এই জায়গায় আরাকান আর্মিকে অবশ্যই শহরগুলো ছেড়ে নাফ নদীর আশেপাশে যে পাহাড়ি অঞ্চল রয়েছে সেখানে আশ্রয় নিতে হবে। আর সেই পাহাড়ি অঞ্চলে আক্রমণ করতে হলে রাশিয়ান এই ক্ষিপ্র গতির যে জেট ফাইটার রয়েছে সু থার্টি, তা দিয়ে অবশ্যই বাংলাদেশের সীমান্ত লঙ্ঘন করতেই হবে। দেখুন, যে যুদ্ধ বিমান ঘন্টায় দুই হাজার দুইশো কিলোমিটার গতিবেগে ছোটে, সীমান্ত এলাকায় বম্বিং করার জন্য সে তার মোড় তার সীমান্তে কিন্তু ঘোরাতে পারবে না, এমনটা হয় না। এবং এছাড়াও আরাকান আর্মি কিন্তু বাংলাদেশ সীমান্তকে তার শেল্টার হিসাবে বহুবার ব্যবহার করেছে। যখনই মায়ানমারের বিমান বাহিনী আক্রমণ করতে আসে তারা বাংলাদেশ সীমান্তের কাছাকাছি চলে আসে। এটাই ভেবেই চলে আসে যে সীমান্ত এলাকার এত কাছাকাছি এই জায়গায় মায়ানমারের বিমান বাহিনী হামলা করতে আসবে না, কারণ এতে বাংলাদেশের সীমান্ত লঙ্ঘন হবে। যদিও এই থিওরির কোনো নিয়ম নীতির তোয়াক্কা কখনোই মায়ানমারের বিমান বাহিনী করেনি। তারা বারবার প্রবেশ করেছে আরাকান আর্মির উপর আক্রমণ করার জন্য এবং আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তের ভেতরে বাংলাদেশেই প্রবেশ করে গেছে। এবং এই জায়গায় মায়ানমারের যে হেলিকপ্টার রয়েছে, অ্যাটাক হেলিকপ্টার, সেগুলো বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে বাংলাদেশের যে টিলা পাহাড় রয়েছে সেখানে গুলি বর্ষণের ঘটনাও ঘটেছে। সুতরাং এইবারও বিকল্প হবে না, এইবারও কিন্তু এরকম হওয়ারই সম্ভাবনা রয়েছে। আরাকান আর্মি তার শেল্টারের জন্য বাংলাদেশের সীমান্ত এলাকাকে বেছে নেবে এবং এই জায়গায় মায়ানমারের বিমান বাহিনী নিয়ম নীতির তোয়াক্কা না করে বাংলাদেশে প্রবেশও করবে যদি সীমান্ত এলাকায় তারা আক্রমণ করতে আসে। যদিও রাশিয়ান সু থার্টির মতো আধুনিক যুদ্ধ বিমান প্রতিহতের জন্য পর্যাপ্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনো বাংলাদেশের কাছে নেই। যে এফ এম নাইনটি রয়েছে তা দিয়ে সু থার্টিকে প্রতিহত করা যাবে না। তারপরও বাংলাদেশের যাই সক্ষমতা রয়েছে তা দিয়ে সীমান্ত এলাকায় সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া আর কোনো বিকল্প নেই। এবং আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে এই বিষয়টিকে কেন্দ্র করে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভিডিওটা অনেকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আশা করছি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। আরও ভালো ভিডিও পেতে twenty four update news YouTube চ্যানেলের সাথে থাকুন। ইনশাল্লাহ আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।